এ বেটা, রুমের মধ্যে কোচার বা কেউ নাই তো?
না।
তরতরি ব্যাগ লইয়া বিমান ধরতে হইবে, বাংলাদেশের বিমান ধরে কোনো মতে যাই গুলিস্তান, কোনো মতে যাইয়া গুলিস্তান আত্মগোপনে থাকতে হইবে 1.5 মাস।
হয় বস।
বাঙালির সামনে যদি পড়ি, হ্যালে মনে করো ফিস লাইবে, ফিস। এয়ারপোর্টে কোনো গাড়ি করে যাওন যাইবে না। এয়ারপোর্ট দিয়ে যামু গরুর গাড়ির চাকার তলে হ্যান দিয়ে জামা কাপড় সব গুছা, জার্সি জেমে যার আছে। বিমানের মধ্যে সিট লওন যাইবে না। ওই বিমানের মধ্যে বাঙালিরা থাকলে চোপড়াইয়া কিডনি মিডনি কান্দে উঠাইয়া লাইবে। কোনো মতে বিমানের চাকার তলে অথবা বাথরুমের কমোডের তলে হ্যান দিয়ে বাংলাদেশে শুন ল্যান্ড করতে পারি।
হয় বস।
পিসের গেট দিয়ে যাইয়া গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের গোডাউনের তলে হান দিয়া 1.5 মাস পলাই থাকবো, 1.5 মাসে বাংলাদেশে বাইরে যাইবে না। হে জার্সি এটা কার?
বস।
লিটনিয়ার।
হয় বস।
হান দাও নাই, এখনো সময় নাই, এদেশে খারাপ যাইবে না। জার্সি এটা কোন হালার ফালার রাই? এ এটা দি জাকের আলী অনিকের ওই হান্দা।
বস দোকান।
এবারটা ক্যাপ কোপ জেমে যাচ্ছে হান্দা, তরতরি বিমান ছুটতে গেলে, বিমান ছুটতে গেলে বাংলাদেশে কোন ইট পেকা মারবে, পতাকা মতাকা হান্দা। এবারটা মোর ব্যাটটা কই আই? এই ব্যাট এটা লগে লইলে সন্ধান লাগবে না।
বস, ওইটা, ওইটা।
ব্যাট এটা লগে, জার্সি এটা কোন হালার ফালার? এটা তো শিওর বাচ্চা মিয়ার। এ হালার ফালারা, হালার ফালার আমার কামে বাজাইছে। আর তুই ইনজুরিতে পড়ি এবার ম্যাচ খেলতে উঠতে পারো না, চোপড়াইয়া বেলাটার বেলাটা ফাটাইলে। এদিকে, এদিকে, এদিকে।
বস, তো এটিতে বানায়।
আমার কথাটা আগে তুই বুঝিস। এই যে গাট্টি বস্তা বাঁধছি, বান্ধিয়া বিমানের চাক্কা ধরিয়া এয়ার খারা বাংলাদেশে একটা ফোন দি। হ্যালো, আমিনুল ইসলাম বুলবুল কাকু। হায়, ঠকে গেছি, ঠকে গেছি। এখন জুতা দিয়ে দিমাগ কালে। এখন কোনো মতে আমরা বিমানের চাক্কা চুক্কা ধরে আইতে আছি, বুঝছেন? ওই এয়ারপোর্টে একটা ভ্যান গাড়ি, সুইয়ালা ভ্যান গাড়ি ফেড়ান। কি বলে ভ্যান গাড়ি ফেড়ামু? গোলাপের ফু মারতে চাও, মারতে। ওই বাঙালির সামনে দিয়ে গাড়ি গুড়ি বা গেলাস ফেলাস ভাঙ্গে লাইবে গাড়িতে গেলে। গেলাস তো ভাঙবে, ভাঙবে, ও দাদে। মাথা কমল লইয়া এয়ারপোর্ট দিয়ে যাইতে মনে আমার মিরপুর মাঠে। কোনো মতে একটা ভ্যান গাড়ি পাঠান, যাইয়ে গুলিস্তানে 1.5 মাস আত্মগোপনে থাকবার হন। অহনেন ভালো কথা, মগদারে টাহা টোহা নাই, এই 1.5 মাস যে গুলিস্তান আত্মগোপনে থাকমু, বিড়ি খাওয়ার টাহা পামু মনে কই, মাঝে মধ্যে দুই এক প্যাকেট বিড়ি। এ, জুতা দিয়ে দিব। কোনো মতে আইতে আছি, আপনি গাড়ি ফেডান তরতরি, আপনার খারান যাইবে না। আর বাংলাদেশে যাইয়া 1.5 মাসে বাইরে মুনা এলিটন নাই। এলিটন, ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ। ধরে দাঁড়া খবর বাদ গেলাম, হলে আয়, হলে আয়, পলান লাগবে, হলে আয়।